নমস্কার বন্ধুরা, সুদূর মাসাইমারা থেকে, আফ্রিকা থেকে বলছি আমি এখন। সমস্ত বাঙালি বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার পরিবার সবাইকে জানাই মাসাই গেমস রিজার্ভ ক্যাম্প থেকে শুভেচ্ছা। বিশাল বিশাল এই প্রান্তর মাসাইমারা, শেষ পর্যন্ত আসতে পারলাম। তো এখানে এসে দাঁড়িয়ে আমি সেলফি মোডেই আমি একটু স্মরণ করি, কবিগুরুকে স্মরণ করি একটু। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যেই ঘন ঘন মাথা নাড়ার দিনেই রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলেই তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশেই তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচেই অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত করে নিয়েই নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্বেই যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল, ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার এই শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।
কবিগুরু সে বিখ্যাত কবিতা আফ্রিকা। মনে হলো যে আফ্রিকার এই ল্যান্ডে এসে, আফ্রিকার এই ভূমিতে এসে কবিগুরুকে স্মরণ করি আফ্রিকা কবিতার মাধ্যমে। ভীষণ ভালো লাগছে। আফ্রিকা মহাদেশের এই পূর্ব দিকের দেশ কেনিয়ায় নারক কাউন্টি, মানে নারক প্রভিন্সের এই মাসাইমারা গেমস রিজার্ভ ক্যাম্প বিশাল বিশাল বিশাল। আমরা ঘন্টাখানেক আগে তানজানিয়া বর্ডারে পা দিয়ে এসেছি। সেই মারা রিভার, না মারা নদী, যে নদীর বিভিন্ন প্রান্তরে বিভিন্ন দিক দিয়ে বন্য পশুরা হাজারে হাজারে, মানে এক এক, আমি শুনলাম ওখানে কেনিয়ান বর্ডার রেঞ্জের অফিসাররা রয়েছে, তারা বলছে যে এখানে এক এক সময় আর কি, মানে বিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, ইভেন এক লাখ পশু একবারে মাইগ্রেশন করে। তো আমাদের সৌভাগ্য হলো না সেই মাইগ্রেশন দেখার। যেসব বন্য জন্তু এখানে দেখলাম, যেসব হিংস্র জন্তু দেখলাম খুব কাছ থেকে, একেবারে খুব কাছ থেকে, এটা বিশেষভাবে প্রাপ্য। সবাই ভালো থেকো বন্ধুরা। এই savanna grass land Masai Mara, wonder of the world. দেখা হবে আবার।